বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের সংসারের এমন কিছু কাজ থাকে বন্ধুরা, যে কাজগুলো কিন্তু খুবই মুশকিল হয়, কিন্তু কাজগুলো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি একেবারে সহজ হয়ে যাবে। এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব। তা চলো সবার প্রথমে টিপসটি দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে বাদামগুলো হয়, বিশেষ করে চীনা বাদাম, এই বাদামের খোসাটা শক্ত হয়, সহজে কিন্তু ছাড়ানো যায় না, ছাড়াতে গেলে আমাদের অনেকটাই সময় লেগে যায়। কিন্তু বন্ধুরা, আমাদের বাড়িতে যে জামা কাপড় মেলার ক্লিপগুলো থাকে, এই ক্লিপের সাহায্যে কিন্তু বন্ধুরা সেকেন্ডও লাগবে না, আমরা বাদামের যে খোসাটা আছে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। বন্ধুরা দেখো, এই কাজটি কতটা করা ইজি। এটা দেখো আমি আরও একটি দেখাচ্ছি। আলতো করে এইভাবে যদি আমরা ঠিক মাঝখানটায় রেখে আলতো করে একটু চাপ দিই, দেখো বাদামের যে খোসাটা আছে না, আপনা আপনি ফেটে গেছে এবং বাদামটা আমরা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নিতে পারছি। এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করলে বন্ধুরা এক মিনিটের মধ্যেই তোমরা কিন্তু অনেক পরিমাণে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবে। অনেক সময় আমরা ঠিকমতো ছাড়াতে পারি না, মুখ দিয়ে কামড়িয়ে ছাড়াই, এটা কিন্তু বাজেও লাগে, বাদামটাও অনেক সময় দেখা যায় যে হাত থেকে পড়ে যায়। এই টিপসটি অ্যাপ্লাই করলে তোমরা খুবই উপকার পাবে। তাহলে টিপসটি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা দেখো, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ মতো হোয়াইট ভিনিগার। এখানে কিন্তু হোয়াইট ভিনিগারটা ইউজ করলে ভালো হয় বন্ধুরা নর্মাল জলের থেকে। দেখো নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নেব বন্ধুরা এখানে বাদাম তেল। এখানে দেখো এক চামচ পরিমাণ আমি এখানে বাদাম তেল নিয়ে নিচ্ছি। বাদাম তেলের পরিবর্তে তোমরা কিন্তু রান্নার যে তেল হয় সেটাও ব্যবহার করতে পারো। তেলটাকে খুব ভালো করে দেখো আমি এক মিনিট মতো মিশিয়ে নিয়েছি এই ভিনিগারের সঙ্গে। এই তেলটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো তাহলে দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি একটি কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এই মিশ্রণের মধ্যে খুব ভালো করে আমি এইভাবে ডুবিয়ে নিচ্ছি। দেখো কাপড়টা কিন্তু এই মিশ্রণটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। তাহলে চলো এই মিশ্রণটা দিয়ে আমরা কি কাজ করব দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেরই কাঠের জিনিসপত্র তো থাকেই, খাট, আলমারি, দরজা, এগুলো কিন্তু দেখা যায় আমরা যদি ঠিকমতো যত্ন না করি তাহলে কিন্তু এর যে পালিশটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, এমনকি কিছু বছর পর আমাদের আবার নতুন করে পালিশ করতে লাগে। তা না হলে গ্লেজটাও নষ্ট হয়ে যায়, এমনকি কাঠের দরজা, জানলা, খাট, আলমারি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা আমরা যদি মাঝে মাঝে এরকম একটি মিশ্রণ তৈরি করে দরজা, জানলা, যে কোনো জিনিস, কাঠের জিনিসপত্র পরিষ্কার করি তাহলে কিন্তু বছরের পর বছর এরকমই পালিশটা ভালো থাকবে, এমনকি গ্লেজটাও নষ্ট হবে না, কাঠের জিনিসটাও কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত টেকসই হবে। ছোট্ট জিনিস বন্ধুরা ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের কাঠের জিনিসপত্রর গ্লেজ কিন্তু একেবারে নতুনের মতো চকচক করবে। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। দেখো আমার কাঠের দরজাটা কিন্তু অনেক বছরের পুরনো, তাও দেখো কতটা সুন্দর রয়েছে। টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে দেখো আমি একটি বালতি নিয়েছি, বালতির মধ্যে আমি পরিমাণ মতো জল নিয়েছি। এই জলের মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, যে নুন বা লবণ আমরা রান্নায় খেয়ে থাকি। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ কর্পূর। তারপর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই জলটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো তাহলে দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি একটি তাওয়ালে নিয়ে নিয়েছি, এই তাওয়ালেটা দিয়ে আমি ঘর মুছে থাকি। বন্ধুরা আমাদের ঘর বাড়িতে অনেক সময় দেখা যায় যে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু কিন্তু বাসা বাঁধে। ঘরের মেঝেতে খালি পায়ে হাঁটাচলা করা হয়, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। তাই বন্ধুরা আমরা যদি প্রত্যেক দিন এইভাবে একটি মিশ্রণ তৈরি করে ঘরটা মুছে নিই তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি থেকে কোনো রকম ব্যাকটেরিয়া বা জীবাণুও থাকবে না। সেই সঙ্গে কিন্তু কর্পূর নেগেটিভ এনার্জি দূর করতে ভীষণ সাহায্য করে। ছোট্ট tips তোমরা অ্যাপ্লাই করে দেখো। তোমাদের হাতের কাছে যদি কেরোসিন থাকে তোমরা তাও সামান্য পরিমাণ জলের সঙ্গে দিয়ে দিতে পারো। এই টিপসগুলি অ্যাপ্লাই করলে বন্ধুরা দেখবে তোমাদের ঘর বাড়িতে পিঁপড়ে এমনকি মাছির উৎপাত একেবারেই কমে যাবে। দেখো আর সেই সঙ্গে মেঝোটাও কিন্তু তোমাদের খুবই সুন্দর পরিষ্কার হবে, এমনকি নতুনের মতো চকচক করবে। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি বন্ধুরা, সেই তেলটা কিন্তু আমাদের দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়। আর এরকম তেলের মধ্যে বা কড়াইতে আমরা যখন আবার কোনো কিছু রান্না করি তেলটা তো আরও বেশি নোংরা হয়, সেই সঙ্গে কড়াইটাও কিন্তু পুড়ে যায়। তাই বন্ধুরা কোনো কিছু ভাজাভাজি করার পর আমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি। সেই তেলটায় যদি আমরা রান্না না করে, এখানে দেখো আমি একটি পাত্র নিয়েছি আর আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে বন্ধুরা এই তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি। এর ফলে কি হবে বন্ধুরা, তেলের মধ্যে যে ভাজার নোংরাটা রয়েছে, ভাজার ছোট ছোট টুকরো রয়েছে, সেগুলো আলাদা হয়ে যাবে। এর ফলে আমাদের তেলটাও পরিষ্কার হবে। সেই তেলে আমরা যদি কোনো রান্না করি তাহলে কিন্তু রান্নাটাও কালো হবে না, এমনকি আমরা আমাদের কড়াইটাও পরিষ্কার থাকবে। দেখো তেলটার যে নোংরাটা ছিল কত সহজেই আমি এই ছাঁকনির সাহায্যে আলাদা করে নিতে পারলাম। টিপসটি কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি টিপসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। বন্ধুরা রুটি তৈরি করার জন্য তো আমাদের আটা প্রত্যেকেরই হাত দিয়ে মাখতে লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় হাত ব্যথা থাকে কিংবা হাতে কোথাও আঘাত লাগে, কেটে যায়, সেক্ষেত্রে তো হাত দিয়ে আটা মাখতে খুবই কষ্ট করতে হয়। আবার অনেক সময় আমরা মহিলারা বাড়ি থাকি না, কোনো ছেলেরা যদি রান্নাঘরে রান্না করে ঠিকমতো আটাও মাখতে পারে না। কিন্তু বন্ধুরা, হাত ব্যবহার করা ছাড়াই একটি মিক্সির মাধ্যমেই কিন্তু আমরা এখন খুব সহজে আটাটিকে মেখে নিতে পারবো, তাও আবার সেকেন্ডের মধ্যেই এই কাজটি আমাদের হয়ে যাবে। এখানে দেখো আমি একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে বন্ধুরা আমি রুটি তৈরি করার জন্য পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। তোমাদের যতটা প্রয়োজন ততটা তোমরা আটা নেবে, যদি বেশি পরিমাণে লাগে তাহলে মিক্সার জারটা বড় নেবে। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। দেখো হালকা উষ্ণ গরম জলটা দিলাম, কারণ গরম জলে রুটি করলে কিন্তু রুটিটা নরম হয়, খেতেও ভালো লাগে আর গ্যাস অম্বলের সমস্যাও হয় না। এবার বন্ধুরা দেখো এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর মিক্সিটা আমি কয়েক সেকেন্ড একটু চালিয়ে নেব। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, লক্ষ্য রাখবে অতিরিক্ত বেশি জল কিন্তু দেবে না। জলটা যদি কমও হয় তোমরা পরে একটু দিয়ে আবার একটু ঘুরিয়ে নেবে। দেখো আমার আটাটা বন্ধুরা কত সুন্দর মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেকেন্ডও লাগলো না। এইভাবে যদি আটা মাখো বন্ধুরা, আটাটা কিন্তু খুব সুন্দর নরমও তৈরি হয়। বন্ধুরা দেখো আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি মিক্সারের থেকে আটাটা বের করে নিয়ে নিচ্ছি। আর মিক্সারের গায়ে দেখো অতিরিক্ত আটাও কিন্তু বন্ধুরা লাগেনি, সামান্য পরিমাণে আটা লেগেছে, যেটা আমি চামচ দিয়ে খুব সহজেই আমি বের করে নিচ্ছি। দেখো এবার দেখো আটাটা তো আমি পরিষ্কার করে নিলাম। মিক্সিটা তোমরা ভাবতে পারো যে পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে, তাও বন্ধুরা এর মধ্যে সামান্য পরিমাণ আমি একটু জল দিয়ে এক মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেবো। যে আটাটা লেগে রয়েছে ব্লেডের গায়ে সেটা আপনা আপনিই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটাকে আমি সাইডে রেখে তোমাদের পরিষ্কার করেও দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা আমাদের যে আটাটা কত নরম তৈরি হয়েছে, এমনকি আমাদের হাত দিয়ে মাখার কোনো প্রয়োজনই পড়লো না। বন্ধুরা এটার থেকে আমরা কিন্তু খুব সহজেই রুটি তৈরি করার জন্য লেচিও কেটে নিতে পারবো। দেখো এবার যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমরা যখন হাত দিয়ে এরকমভাবে রুটির জন্য লেচি তৈরি করি, কোনো কোনো দেখা যায় রুটির লেচিটা একটু বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়। এর ফলে যে রুটিটা তৈরি হয় সেই রুটিটাও পরিমাণও তাই, কোনোটা বড় হচ্ছে কোনোটা ছোট হচ্ছে, সমান পরিমাণে রুটি তৈরি হয় না। তাহলে বন্ধুরা আমরা কি কাজ করলে প্রত্যেকটি রুটি আমাদের সমান তৈরি হবে, ছোটও না বড়ও না? এর জন্য দেখো একটি থালা নিয়ে নিয়েছি, থালার ওপর আমি সামান্য পরিমাণে একটু ময়দা এইভাবে ছড়িয়ে দিলাম। হাতের সাহায্যে বন্ধুরা এইভাবে তোমরা আটা ময়দা যে কোনো কিছু নিতে পারো। আটাটাকে দেখো এইভাবে আমি গোল করে থালার ওপর ছড়িয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দেখো এখানে আমি একটি কাপ নিয়ে নিয়েছি। কাপটাকে যদি এইভাবে রেখে আলতো করে একটু চাপ দিই তাহলেই কিন্তু বন্ধুরা দেখো আমাদের লেচিটা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের হাত দিয়ে করার কোনো প্রয়োজনও নেই। দেখো একেবারে কিন্তু গোল গোলও আমাদের করতে হবে না। আর এইভাবে যদি আমরা লেচি তৈরি করি বন্ধুরা, প্রত্যেকটি লেচি সমান হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। এই একই কাজ কিন্তু তোমরা তোমাদের বাড়িতে যে গ্লাস আছে, ছোট ইয়া বড়, যে কোনো গ্লাস দিয়েই এই কাজটি তোমরা করে নিতে পারো। দেখো গ্লাসের সাহায্যে করলেও কিন্তু বন্ধুরা তোমাদের এই রুটির লেচিগুলো একেবারে সমান হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। তাহলে বন্ধুরা এই টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। যে আইডিয়াটি তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার বন্ধুরা দেখো আমি যে মিক্সার জারটা আমি এক মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা বন্ধুরা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমাদের কিন্তু কোনো রকম কসবাইট দিয়ে মাজা ঘষার প্রয়োজনই পড়বে না। জল দিয়ে ভিজিয়ে রাখলে বন্ধুরা আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। এবার আমি তোমাদের ধুয়েও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হলো মিক্সার জার।